হ্যালো স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককেই ভারতীয় বিদ্যাচর্চায় স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। তোমরা যারা মূলত বিবাহিত ছেলে মেয়ে আছো এবং তোমরা যারা সংসারের দায়িত্বের সাথে সাথে নিজের স্বপ্ন পূরণের জন্য নিজের পড়াশুনোটাকে জারি রাখতে চাইছো, যারা দিনের শেষে অ্যাটলিস্ট কমপক্ষে দুই থেকে তিন ঘন্টার ম্যানেজ করতে পারছো, যারা প্রতিদিন অবিবাহিত ছেলে মেয়েদের মতো সাত থেকে আট ঘন্টা সময় ম্যানেজ করতে পারছো না, যাদেরকে সামলাতে হচ্ছে একদিকে সংসারের দায়িত্ব, ছেলে মেয়েদের পড়াশুনোর দায়িত্ব, সংসারের সমস্ত কাজকর্ম, সাথে সাথে সমস্ত কিছুকে ম্যানেজ করে দিনের শেষে রাত্রিবেলায় যারা এক থেকে দু ঘন্টা বা তিন থেকে চার ঘন্টা সারা দিনে সময় ম্যানেজ করতে পারছো, তাদের জন্য এই ভিডিও। দেখো, বেশ যখন থেকে পিএসসি শুরু হয়েছে, মানে পিএসসির একটা অ্যাপ্লিকেশন বা নোটিফিকেশন আমরা একটা পেয়েছি, ঠিক তখন থেকে আমাদের সাথে প্রচুর বিবাহিত ছেলে মেয়ে যোগাযোগ করেছে এবং প্রচুর বিবাহিত ছেলে মেয়ে আমাদের কাছে একটাই দাবি রেখেছে, সারা দিনে আমরা একদম পড়াশুনো করতে পারছি না, আমাদের সংসারের কাজ করতে করতে কিন্তু সারাটা দিন সময় চলে যাচ্ছে। এই বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, এই বাচ্চাদেরকে ঘুম পাড়ানো, এই বাচ্চাদের খাওয়া, তার সাথে সাথে বাড়ির অন্যান্য মানুষজনদের দায়িত্ব সামলানো, খাবার বানানো থেকে শুরু করে সব কিছু আমাদেরকে একটা হাতে সামলাতে হচ্ছে। তারপরেও কিন্তু আমরা চেষ্টা করছি নিজের পড়াশোনাটাকে জারি রাখার জন্য। তাই সারা দিনের শেষে আমি হয়তো রাত্রিবেলায় দু ঘন্টা বা তিন ঘন্টা সময় ম্যানেজ করতে পারছি, কিন্তু তার বেশি আমি সময় ম্যানেজ করতে পারছি না। এই দু ঘন্টা বা তিন ঘন্টা সময়ের মধ্যে আমি এত বড় একটা সিলেবাস কিভাবে আমি শেষ করব, কিভাবে আমি প্রিপারেশন নেব ইত্যাদি বিষয়ে যদি আমাদের জন্য, মানে যারা বিশেষ করে বিবাহিত ছেলে মেয়ে আছে তাদের জন্য যদি একটা রাস্তা দেখান, তাহলে হয়তো অনেক বিবাহিত ছেলে মেয়ে উপকৃত হবে। তোমাদের কথা ভেবে আমরা Bharatiya Vidyacharcha নিয়ে এসেছি একটা নতুন স্কিম, বিবাহিত ছেলে মেয়েদের জন্য একটা নতুন স্কিম আমরা নিয়ে এসেছি। সেটি হচ্ছে এম এস এল পি, মানে হচ্ছে married study learning plan. M S L P, married study learning plan. কি এই লার্নিং প্ল্যান, চলো আমরা একটা ঝলক দেখে নিই। দেখো, তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, এই স্টাডি লার্নিং প্ল্যানটা হচ্ছে এমন একটা প্ল্যান যেটা তোমরা শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে নয়, একটা জীবনকে আমাদের চালনা করতে হলে বা আমাদের জীবনটাকে ঠিকঠাকভাবে পরিচালনা করতে হলে আমাদের প্রত্যেকটা মুহূর্তে একটা লার্নিং প্ল্যান নয়, প্রত্যেকটা মুহূর্তে আমাদের একটা প্ল্যান দরকার পড়ে। মানে আমরা ঠিক যখন আমরা একটা বাড়ি বানাই তখন আমরা একটা নির্দিষ্ট প্ল্যান করি, সেই প্ল্যান অনুসারে পুরো বাড়িটাকে আমরা তৈরি করি। ঠিক তেমন ভাবে ধরো আমি কোথাও ঘুরতে যাচ্ছি, সাপোজ ধরো সাপোজ ধরো আমি কোথাও ঘুরতে যাচ্ছি, ইনকেস এখন শীতের সময় প্রচুর মানুষ চলে যাচ্ছে মানালি, কাশ্মীর, প্রচুর দিক দিগান্ত ঘুরতে চলে যাচ্ছে। ইনকেস ধরো আমার ইচ্ছে হলো বরফ দেখার, আমি মানালি ঘুরতে যাব, সিমলা মানালি আমি ঘুরতে যাব। যখন আমি সিমলা মানালি ঘুরতে যাব ঠিক তার আগে একটা আমাকে প্ল্যান তৈরি করে নিতে হয়। মানে আমি অনেকগুলো রুট আছে, আমি এখান থেকে দিল্লি যাব, দিল্লি থেকে চার নাম্বার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমি কাশ্মীরি গেটের দিকে আমি যাব, সেখান থেকে টোটো বা ওলা বা যা কিছু হোক না কেন আমি বুক করে যেখানে মানালির বাস পাওয়া যায় সেই বাস স্ট্যান্ডে যাব, সেই বাস স্ট্যান্ড থেকে আমি বাস ধরবো, আরো দশ থেকে বারো ঘন্টা জার্নি করার পর আমি মানালি পৌঁছাবো, মানালিতে গিয়ে আমি হোটেলে উঠবো, হোটেলে উঠে আমি ফ্রেশ হব, তারপর আমি খাওয়া দাওয়া বা ব্রেকফাস্ট করে আমাদের যে গাড়ি বুকিং থাকবে সেই গাড়ি নিয়ে আমরা কিন্তু ঘুরতে চলে যাব। এইভাবে একটা আমাদের নির্দিষ্ট কিন্তু প্ল্যান আমরা আগে থেকে তৈরি করে নিই। কেন আমরা নির্দিষ্ট প্ল্যানটা তৈরি করে নিই? যেন আমাদের সময় নষ্ট না হয় এবং যেন আমাদেরকে কোনো হ্যারাসমেন্টের শিকার হতে না হয়, যেন কোথাও দাদা কিভাবে যাব, গাড়ি কোথায় পাবো, হোটেল কোথায় পাবো, খাবার কোথায় পাবো ইত্যাদি বিষয়ে আমাদেরকে ওখানে গিয়ে যেন আমাদেরকে কোনো ঝামেলায় না পড়তে হয়। ঠিক তার জন্য আমরা কি করি, আগে থেকে একটা প্ল্যান তৈরি করে নিই। মানে যে জাস্ট আমরা এইভাবে এগোবো, এইভাবে এগোলে আমরা ঠিকঠাক আমাদের জার্নি জার্নিটাকে কমপ্লিট করতে পারবো। ঠিক তেমন ভাবে আমরা যখন কোনো পড়াশুনো শুরু করছি, এটা শুধুমাত্র পিএসসির জন্য নয়, হতে পারে ইএমআরএস, হতে পারে নেট জেআরএফ, সব কিছুর জন্য। যখন আমরা একটা পড়াশুনো শুরু করছি ঠিক তার আগে একটা আমাদের প্ল্যান তৈরি করে নিতে হয়, মানে একটা লার্নিং প্ল্যান আমাদের রাখতে হয় যে এইভাবে আমরা স্টাডি স্টাডিটাকে আমরা কন্টিনিউ করতে পারবো। এই এমএসএলপি হচ্ছে মেরিড স্টাডি লার্নিং প্ল্যান, বিশেষ করে বিবাহিত ছেলে মেয়েদের জন্য। এটা কি? এটা হচ্ছে এমন এক ধরনের স্টাডি প্ল্যান, এমন এক ধরনের স্টাডি প্ল্যান যা তোমার সময়কে বাঁচিয়ে দেবে। মানে তোমার হাতে, যাদের হাতে বেশি সময় নেই, যারা হয়তো দিনের শেষে তিন থেকে চার ঘন্টা বা দু ঘন্টা সময় পাচ্ছ, এই দু ঘন্টা সময়ের মধ্যে তোমাকে কিন্তু কোনো একটা পার্টকে কমপ্লিট করতে হবে, কোনো একটা পড়াকে কমপ্লিট করতে হবে। তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা quick learning study map, quick learning study map. চলো আমরা বিদ্যাচর্চার অ্যাপে একবার দেখে দিই কি এই স্টাডি লার্নিং ম্যাপ। দেখো, এটা হচ্ছে আমাদের বিদ্যাচর্চার অ্যাপের একটা ইউনিট। এখানে তোমরা দেখতে পাচ্ছ quick revision study mind map, study mind map. Study mind map মানে কি? ধরো তুমি কোনো একটা বিষয় পড়াশোনা করবে, সাপোজ ধরো তুমি বাংলা সাহিত্যের একজন স্টুডেন্ট, তুমি বাংলা সাহিত্যের মেঘনাদ বধ কাব্যটা পড়াশোনা করবে। এখন মেঘনাদ বধ কাব্য তুমি যদি তিনটে পিএসসিতে আমরা দেখেছি তিনটে স্বর্গ আছে, চতুর্থ, ষষ্ঠ এবং নবম, তিনটে স্বর্গ আছে। তোমার হাতে মাত্র সময় পাচ্ছ দিনের শেষে দু ঘন্টা বা তিন ঘন্টা। এই দু ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে তুমি যদি পুরো মেঘনাদ বধ কাব্যটাকে পড়তে যাও, তুমি কিন্তু কোনোদিন শেষ করতে পারবে না। হয়তো একটা কাব্যকেই তুমি শেষ করতে পারবে, বাকিগুলোকে তুমি আর কন্টিনিউ করতে পারবে না। তাহলে তোমাকে কি করতে হবে, আমরা তোমাদের জন্য সাজিয়ে দিয়েছি এমন কিছু ম্যাপ, এমন কিছু প্রত্যেকটা ইউনিটের এমন কিছু স্টাডি ম্যাপ তোমাদের জন্য তৈরি করে দিয়েছি, যেগুলো জাস্ট তোমার যে মেঘনাদ বধ কাব্য সেই টেক্সটটাকে আমরা ম্যাপের মাধ্যমে সাজিয়ে দিয়েছি। মানে পুরো টেক্সটটা পড়ার আগে তোমরা কি করবে, এই কুইক লার্নিং যে কুইক লার্নিং যে স্টাডি মাইন্ড ম্যাপগুলো রয়েছে এগুলো তোমরা একবার চোখ বুলিয়ে নেবে। তাহলে কি হবে, তোমার যে তুমি দিনের শেষে পাঁচ থেকে ছ ঘন্টা সময় পাচ্ছ না, সেই পাঁচ থেকে ছ ঘন্টায় তুমি যে পড়াশোনাটা করবে সেটা তুমি দু ঘন্টার মধ্যে কিন্তু ম্যানেজ করে নিতে পারবে। অর্থাৎ পাঁচ থেকে ছ ঘন্টা তোমার হাতে সময় নেই, কিন্তু তোমাকে মেঘনাদ বধ কাব্যটা পড়তে হবে। তখন তুমি কি করবে, আমাদের যে মাইন্ড ম্যাপগুলো রয়েছে এই মাইন্ড ম্যাপগুলো একবার তুমি পড়ে নেবে। অর্থাৎ পাঁচ থেকে ছ ঘন্টার পড়াশোনাটা তুমি দু ঘন্টায় কমপ্লিট করতে পারবে। একবার দেখো, সাপোজ ধরো এখান থেকে মেঘনাদ বধ কাব্য ওয়ান, এটাই যদি আমি খুলি, দেখো মেঘনাদ বধ কাব্য পুরো টেক্সটটা পড়ার আগে তুমি কি করবে, একবার এটাকে চোখ বুলিয়ে নেবে। মানে একবার মেঘনাদ বধ কাব্যটাকে দেখে নেবে যে মেঘনাদ বধ কাব্যের টোটাল জিসটা কি আছে, টোটাল বিষয়বস্তুটা কি আছে, একবার দেখে নাও। এখানে মেঘনাদ বধ কাব্যে দেখো সমস্ত কিছুটা কিন্তু আমরা কিন্তু সাজিয়ে দিয়েছি, প্রথম খণ্ড থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ পুরোটা আমরা কিন্তু এখানে সাজিয়ে দিয়েছি। এর ফলে তোমার কি হবে, ওই যে একটাই কথা বারবার বলছি, তোমার সময়টা বেঁচে যাবে। পাঁচ থেকে ছ ঘন্টা পড়তে যে একটা টেক্সটকে যদি তোমার পাঁচ থেকে ছ ঘন্টা সময় তুমি ইনভেস্ট করতে পড়ার জন্য, সেই সময়টা তোমার হাতে নেই, কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে, তখন তুমি দু ঘন্টার মধ্যে বা এক থেকে দেড় ঘন্টার মধ্যে এই মাইন্ড ম্যাপটাকে পড়ে নাও, পুরো জিনিসটা তোমার মাথার মধ্যে গেঁথে যাবে। নেক্সট ধরো আমি আরো যাচ্ছি, ধরে নাও বাংলা সাহিত্যের উদ্ভব ও ক্রমবিকাশ হতে পারে, বা সাহিত্যের যুগ বিভাগ হতে পারে, বা মঙ্গল কাব্য বৈষ্ণব কাব্য হতে পারে। সাপোজ ধরো বৈষ্ণব কাব্য আমি দেখতে চাইছি, আহ দেখো বৈষ্ণব কাব্য আমরা জানি যে সাহিত্যের ইতিহাসের মধ্যে একটা পার্ট হচ্ছে মঙ্গল কাব্য এবং বৈষ্ণব কাব্য, এটা কিন্তু পিএসসি সিলেবাসে আছে। আমরা যদি নেটের বাংলা সিলেবাস দেখি তখন ইউনিট টু এর মধ্যে এগুলো পড়ে যাচ্ছে। এই এখানে কি হবে, যদি আমরা মঙ্গল কাব্য পড়তে যাই, অনেক কিছু আছে, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, সমস্ত কিছুগুলো রয়েছে, মনসামঙ্গল ইত্যাদি সমস্ত বিষয়গুলো পড়তে গেলে আমাকে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, অনেক সময় লেগে যাবে। কিন্তু তোমার হাতে সময় কম, তখন তুমি কি করবে, এই মাইন্ড ম্যাপটা একবার তুমি পড়ে নাও। এখানে যদি তুমি দেখো প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় কিন্তু একদম মনসামঙ্গলের মনসামঙ্গল থেকে শুরু করে ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, প্রত্যেকটা বিষয় এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ একবার সুন্দরভাবে কিন্তু তোমাদের জন্য সাজানো আছে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু এই মাইন্ড ম্যাপের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরেছি। এর ফলে কি হবে, এর ফলে হবে তুমি পাঁচ থেকে ছ ঘন্টা সময়টাকে তুমি এক থেকে দু ঘন্টার মধ্যে ম্যানেজ করে নিতে পারতো। অর্থাৎ সারা দিনের শেষে তুমি আমাদের কাছে দাবি রেখেছিলে যে আমি দু ঘন্টা সময় পাচ্ছি, এই দু ঘন্টার মধ্যে আমাকে পড়াশোনা করতে হবে। তখন তুমি কি করবে, মূল টেক্সটে না গিয়ে তুমি এই মাইন্ড ম্যাপগুলোকে পড়াশোনা করো। মাইন্ড ম্যাপগুলো পড়াশোনা করলে মূল টেক্সটের যে বিষয়টা আছে, মূল টেক্সট থেকে তুমি যা যা বিষয় গ্রহণ করতে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে আমরা তুলে ধরেছি এই মাইন্ড ম্যাপের মাধ্যমে। শুধু এটা নয়, আরো যদি তোমরা দেখতে চাও বৈষ্ণব কাব্য যদি আমি দেখি, দেখো বৈষ্ণব কাব্য রসতত্ত্ব এখান থেকে শুরু করে সমস্ত কিছু, বিদ্যাপতি থেকে শুরু করে এইগুলোই তোমরা বইয়ে পেতে পাঁচ থেকে ছ ঘন্টা সময় তোমাকে ইনভেস্ট করতে হতো, কিন্তু এই বিষয়টা তুমি পেয়ে যাচ্ছ এখানে আমাদের এই মাইন্ড ম্যাপে। প্রত্যেকটা বিষয় দেখো একদম বিদ্যাপতি রচনাবলী থেকে শুরু করে বিদ্যাপতি সমস্যা থেকে শুরু করে বিদ্যাপতি পদ থেকে শুরু করে বিদ্যাপতি সমালোচনার চোখে বিদ্যাপতি থেকে শুরু করে সব কিছু কিন্তু সুন্দর মাইন্ড ম্যাপের মাধ্যমে আমরা কিন্তু তুলে ধরেছি। নেক্সট তুমি যদি আরো দেখতে চাও, ধরো নেট জ্যারেপের ক্ষেত্রে তুমি যদি যাও বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, দেখি এর মধ্যে কি রয়েছে। বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, এখান থেকে দেখো পৃথিবীর ভাষা বংশ থেকে শুরু করে সমস্ত কিছুটা ইন্দো ইউরোপীয় ভাষা থেকে শুরু করে সব কিছু কিন্তু দেখো আমরা কিন্তু সমস্ত কিছুটা এখানে কিন্তু আমরা তুলে ধরেছি। প্রাচীন ভারতীয় আর্য ভাষা মানে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, টোটাল যে সিলেবাসটা আছে নেটের সিলেবাসের মধ্যে, সেই পুরো সিলেবাসটা কমপ্লিট করতে হলে, পুরো ইউনিটটা কমপ্লিট করতে হলে তোমাকে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। কিন্তু তোমার হাতে যদি সময় না থাকে, আমি বলবো তোমরা এই মাইন্ড ম্যাপগুলোকে রিভাইজ দাও, মাইন্ড ম্যাপগুলোকে চোখের সামনে রাখো, তোমাদের কিন্তু অনেকটা হেল্প হয়ে যাবে। এটা হচ্ছে এক নাম্বার। দু নাম্বার, ধরো যারা মানে অবিবাহিত তাদের জন্য এটা কিন্তু কার্যকরী। সাপোজ ধরো তুমি কোথাও জার্নি করছো, তুমি কোথাও ট্রেনে বা বাসে বা কোথাও যাচ্ছ, অনেকটা সময় তোমার হাতে আছে, তুমি কি করবে, তোমার কাছে বইপত্র কিছু নেই, তখন তুমি আমাদের বিদ্যাচর্চার অ্যাপটা ওপেন করবে। বিদ্যাচর্চার অ্যাপ ওপেন করে তোমার মনে হলো যে আমি একটু কিছু পড়াশোনা করি, তখন তুমি এই মাইন্ড ম্যাপগুলো একবার রিভাইজ নিয়ে নাও। মানে এর আগে তুমি এইগুলো পড়ে নিয়েছো, এখন তোমার হাতে সময় আছে, তুমি কোথাও জার্নি করছো, বাসে বা ট্রেনে বসে আছো চুপচাপ, তখন তুমি কি করবে, বিদ্যাচর্চার অ্যাপ ওপেন করে এই যে মাইন্ড ম্যাপগুলো, এই মাইন্ড ম্যাপগুলো একবার রিভাইজ দিয়ে দাও। তাহলে তুমি দেখতে পাবে যে এই মাইন্ড ম্যাপের মধ্যে কিন্তু পুরো বিষয়টা, তুমি অলরেডি যে বিষয়গুলো পড়েছিলে সমস্ত বিষয়টা কিন্তু এখানে আপলোড করা আছে, মানে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। এইভাবে তোমরা যারা বিবাহিত আছো, তোমরা যারা সময় পাচ্ছ না, তোমরা যারা দিনের শেষে দু ঘন্টা বা তিন ঘন্টার বেশি সময় ম্যানেজ করতে পারছো না, তোমাদের জন্য কিন্তু এই মাইন্ড ম্যাপগুলো অত্যন্ত উপযোগী, অত্যন্ত কার্যকরী। প্রত্যেককে আমি বলবো তোমরা এই মাইন্ড ম্যাপগুলো অবশ্যই ফলো করবে। আর যারা তোমরা অবিবাহিত আছো, তোমাদের হাতে হয়তো সময় আছে পাঁচ থেকে ছ ঘন্টা, সাত ঘন্টা, তারাও কিন্তু এই মাইন্ড ম্যাপগুলো ফলো করবে। ওকে, তোমাদের জন্য এই লার্নিং প্ল্যান অর্থাৎ M S L P married study learning plan, এটা কিন্তু ভারতীয় বিদ্যাচর্চার একটা নূতন ইউনিক ইউনিক কনসেপ্ট আমরা কিন্তু নিয়ে এসেছি। দীর্ঘদিন ধরে আমরা ছাত্রছাত্রীদের থেকে অনেক দাবি আমাদের কাছে আসছিল যে আমরা পড়াশোনা করার সময় পাচ্ছি না, আমাদের জন্য কিছু ভাবুন। আমরা কিন্তু তোমাদের জন্য এই যে লার্নিং প্ল্যান এটা কিন্তু ভেবেছি। নেক্সট আমরা আরো তোমাদের জন্য আরো কিছু ইভেন্ট নিয়ে আসছি যেন তোমাদের পড়ার ক্ষেত্রে সেগুলো উপযোগী হয়ে ওঠে। ওকে, thank you. যদি তোমাদের এই আমাদের এই লার্নিং প্ল্যান যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা দেখতে পাবে আমাদের গ্রুপের লিঙ্ক থাকবে, আমাদের অ্যাডমিশন সমস্ত বিষয়ে কিন্তু ওখানে দেওয়া থাকবে। তোমরা যারা ভারতীয় বিদ্যাচর্চার সাথে যুক্ত হতে চাইছো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবে। Okay, thank you.